প্রথম প্রশ্ন, বাংলাদেশে শিক্ষার দিক থেকে কোন জেলা এক নম্বর?
পিরোজপুর। আমি এটা হচ্ছে কিছুদিন আগেই একটা জায়গায় দেখেছিলাম।
আপনি মনে করেন কি
ঢাকা।
আমি মনে করি পিরোজপুর।
পিরোজপুর এক নম্বরে?
হুম, লক, হ্যাঁ আমারটা লক।
নিয়ে নেব লক, আপনারটাও লক।
হুম।
উনি বলছে ঢাকা, ইনি বলছে পিরোজপুর। ওনার অ্যান্সারটা একশো পার্সেন্ট রাইট। শিক্ষা এক নম্বরে আছে পিরোজপুর জেলা। দ্বিতীয় প্রশ্ন, বাংলাদেশে কোন বিভাগে ডিভোর্স সবচাইতে কম হয়?
কম।
বরিশাল.
বরিশাল। আপনি কি মনে করেন?
আমি মনে করি সব জায়গায় বেশি ডিভোর্স হয়।
ডিভোর্স তো সব জায়গায় হয়, কম হয় কোন বিভাগে?
Barishal I guess.
বরিশালের মানুষ তো অনেক বেশি ঝগড়াটে হয়, ওদের ওখানে কম ডিভোর্স কিভাবে হতে পারে?
বাট
তাহলে হ্যাঁ, তাহলে আমিও বরিশাল লক।
বরিশাল লক।
হ্যাঁ
লক
আপনার সন্দেহ আছে বরিশাল নিয়ে না? আর আপনি ডাইরেক্ট বলছেন বরিশাল,
হ্যাঁ,
সন্দেহ তো আর কি বলবো, মনে হচ্ছে বরিশাল। বরিশাল
মনে হচ্ছে বরিশাল। আর এই আপুর একটু সন্দেহ আছে যে বরিশালের মানুষ নাকি ঝগড়াটে হয়।
ঝগড়াটে হয় আর কুটনাও হয়।
ওনার অ্যান্সারটা রাইট, বরিশালের সবচাইতে ডিভোর্স কম হয়। বরিশালের মেয়েরা স্বামীভক্ত হয় বেশি, মাইর দিলেও তারপরও যায় না। একটা ভিডিও ভাইরাল আছে, বরিশালের ছেলেরা নাকি বউ পিটায় বেশি।
জি, আমি এর জন্যই বলছি বরিশালেই বেশি হওয়ার কথা। সবসময় মেয়েরা মাইর খেয়ে আসছে, একটু তো ছেলেদেরও খাওয়া উচিত এখন। একটু ছেলেদেরও খাওয়া।
যাই হোক, কিন্তু ডিভোর্স সবচাইতে কম বরিশাল বিভাগে। বরিশালের মেয়েরা স্বামীভক্ত হয় বেশি। তিন নম্বর প্রশ্ন, বাংলাদেশের চৌষট্টি জেলার ভিতরে কোন জেলায় সবচাইতে কেস মামলা কম?
মামলা কম। ওকে, ঠিক আইডিয়া নেই,
টাঙ্গাইল, টাঙ্গাইল।
আইডিয়া নেই।
এটা নাই,
ঢাকা বলিস না,
ঢাকা তো না এটা কখনোই, বাট আইডিয়া নেই আসলে।
কেস মামলা সবচাইতে কম হয় কোন জেলায়?
টাঙ্গাইল।
I don't know about that.
আমার মনে হয় Tangail.
ওনার অ্যান্সারটা একশো পার্সেন্ট রং। বাংলাদেশের সবচাইতে কেস মামলা কম হয় পিরোজপুর, বরিশাল পিরোজপুরে। শিক্ষার দিক থেকে তারা এক নম্বরে এবং কেস মামলার দিক থেকেও তারা সর্বনিম্ন।
মানুষ অনেক ইনোসেন্ট, তাই আমার মনে হয় কিছু ঘটলে ওরা হচ্ছে মামলা করে না, এর জন্য ওখানে ইয়ে অনেক কম আমার মনে হচ্ছে। নাহলে কিভাবে হইতে পারে, এটা কেমনে সম্ভব?
না, পিরোজপুর, আমার বাড়িও পিরোজপুর। আমরা শিক্ষার দিক থেকে এক নম্বর আর খারাপ কাজের দিক দিয়ে সর্বনিম্ন। তার মানে বাংলাদেশের চৌষট্টি জেলার ভিতরে আমরাই সবচাইতে ভদ্র, এবার শিক্ষার দিক থেকেও সবার উপরে। যেই এলাকায় শিক্ষা বেশি, খারাপ কাজও কম থাকে, এজন্য আমরাই বাংলাদেশের ভিতরে সবচাইতে বেস্ট জেলা পিরোজপুর।
আমি একবার আহ, শুনছিলাম যে এটা কুমিল্লা হইতে পারে।
কুমিল্লা নিয়ে একটা প্রশ্ন করতেছি, দেখি আপনারা পারেন কিনা। এরপরের প্রশ্ন, বাংলাদেশের ভিতরে কোন জেলায় পরকীয়া বেশি হয়?
আপনি যেভাবে আগে বলে নিয়েছিলেন আমার মনে হচ্ছে কুমিল্লাই হবে।
সব জায়গাতেই তো পরকীয়া বেশি হয়।
হ্যাঁ হয়, হয় সবচাইতে বেশি।
আমার তো মনে হয় পরকীয়া সবচেয়ে বেশি ঢাকাতেই হয়।
হ্যাঁ,
হ্যাঁ, ঢাকাতেই হয় আমারও মনে হয়।
ঢাকায়,
হ্যাঁ
হ্যাঁ, ঢাকাতেই।
ঢাকাতেই
হ্যাঁ,
হ্যাঁ, আমি জানি এটা আমার কারেক্ট না অ্যান্সারটা, বাট আমার কাছে মনে হয় ঢাকাতেই সবচেয়ে বেশি।
আসলে সব জায়গাতেই হয়, বাট আমিও আসলে ওনার সাথে
নিয়ে নিলাম। না, পরকীয়া সব জায়গাতেই হয়, কিন্তু সবচাইতে বেশি হয় কোথায়?
আচ্ছা, কুমিল্লা, কুমিল্লায় গেলাম।
ঢাকা রাইখে আবার কুমিল্লায় গেছেন আপনি?
ওকে, কুমিল্লা।
কুমিল্লা।
হুম।
ওনাদের এই অ্যান্সারটা একশো পার্সেন্ট রাইট। বাংলাদেশের সবচাইতে বেশি পরকীয়া হয় কুমিল্লায়।
তো রাইট হয়ে গেছে।
হ্যাঁ, রাইট অ্যান্সার।